বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বর্ষা মঙ্গল। ওই আসে ওই অতি ভৈরব হরষে, জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে, ঘন গৌরবে নব যৌবনা বরষা, শ্যাম গম্ভীর সরসা। গুরু গর্জনে নৃপ মঞ্জরি শিহরে, শিখি দম্পতি কেকা কল্লোলে বিহরে, দিগ্বধূচিত হরষা, ঘন গৌরবে আসে উন্মদ বরষা। কোথা তোরা ওই তরুণী পথিক ললনা, জনপদবধূ কিঙ্কিনী কলকলনা, মালতী মালিনী কোথা প্রিয় পরিচারিকা, কোথা তোরা অভিসারিকা? ঘন বনতলে এসো ঘন নীল বসনা, ললিত নৃত্যে বাজুক স্বর্ণ রসনা। আনো বীণা মনোহারিকা, কোথা বিরহিণী, কোথা তোরা অভিসারিকা? আনো মৃদঙ্গ মুরজ মুরলী মধুরা, বাজাও শঙ্খ হুলুরব করো বধুরা। এসেছে বরষা, ওগো নব অনুরাগিনী, ওগো প্রিয় সুখভাগিনী। কুঞ্জ কুটিরে ওই ভাবাকুল লোচনা, ভূর্জ পাতায় নবগীত করো রচনা। মেঘমল্লার রাগিনী, এসেছে বরষা, ওগো নব অনুরাগিনী। কেতকী কেশরে কেশপাশ করো সুরভি, ক্ষীণ কোটি তটে গাঁথি লয়ে পর করবী। কদম্ব রেণু বিছাইয়া ফুল শয়নে, অঞ্জন আঁকো নয়নে। তালে তালে দুটি কঙ্কন কনকনিয়া, ভবন শিখিরে নাচাও গনিয়া গনিয়া। স্মিত বিকশিত বয়নে, কদম্ব রেণু বিছাইয়া ফুল শয়নে। স্নিগ্ধ সজল মেঘকজ্জল দিবসে, বিবশ প্রহর অচল অলস আবেশে। শশী তারাহীনা অন্ধ তামসী যামিনী, কোথা তোরা পুরকামিনী? আজিকে দুয়ার রুদ্ধ ভবনে ভবনে, জনহীন পথ কাঁদিছে ক্ষুব্ধ পবনে, চমকে দীপ্ত দামিনী। শূন্য শয়নে কোথা জাগে পুরকামিনী? যূথী পরিমল আসিছে সজল সমীরে, ডাকিছে দাদুরি তমাল কুঞ্জ তিমিরে। জাগো সহচরী, আজিকার নিশি ভুলো না, নৃপ শাখে বাঁধো ঝুলনা। কুসুম পরাগ ঝরিবে ঝলকে ঝলকে, অধরে অধরে মিলন অলোকে অলোকে। কোথা পুলকের তুলনা, নৃপ শাখে সখী ফুল ডোরে বাঁধো ঝুলনা। এসেছে বরষা, এসেছে নবীনা বরষা, গগন ভরিয়া এসেছে ভুবন ভরসা। দুলিছে পবনে শন শন বন বীথিকা, গীতময় তরুলতিকা। শতেক যুগের কবি দলে মিলি আকাশে, ধ্বনিয়া তুলিছে মত্ত মদির বাতাসে। শতেক যুগের গীতিকা, শত শত গীত মুখরিত বনবীথিকা। শতেক যুগের গীতিকা, শত শত গীত মুখরিত বনবীথিকা।